রামনগরে মুখোমুখি উত্তম সৌমেন্দু। লোকসভা ভোট যত এগিয়ে আসছে ততই শাসক বিরোধী উভয়ই রাজনৈতিক দলের প্রচার জোর কদমে শুরু হয়েছে। মঙ্গলবার সকাল থেকেই পূর্ব মেদিনীপুর জেলার কাঁথি লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী উত্তম বারিক দীঘার ন্যায় কালী মন্দিরে পুজো দিয়ে প্রচার শুরু করলেন। অপরদিকে কাঁথি লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী সৌমেন্দু অধিকারী এদিন দীঘার কালী মন্দির এবং শিব মন্দির, সেই সঙ্গে হনুমান মন্দিরে পুজো দিয়ে তিনি লোকসভার ভোট প্রচার শুরু করলেন। কাঁথি লোকসভার দুই হেভিওয়েট প্রার্থীর ভোট প্রচারে সরগরম গোটা রামনগর বিধানসভা এলাকা।
না, একটু মানে অন্যরকম অভিজ্ঞতা আজকে। নির্বাচনী প্রচারের সাথে সাথে এটা তো আমাদের দরকার, আমরা সনাতনীরা ভগবানের আশীর্বাদ আমাদেরকে অবশ্যই দরকার যে কোনো কাজে সফল হওয়ার জন্য। তার জন্য সকাল থেকে আমরা এসে এখানে পুজো অর্চনা করলাম।
রামনগর বিধানসভা কেন্দ্রের এই নাইকানি মায়ের মন্দিরে ফুল দুর্বা দিয়ে পূজাবিধ নিবেদন করে সারা পৃথিবীর মানব জাতির মঙ্গল কামনা করেছি এবং মায়ের কাছে প্রার্থনা করেছি অশুভ শক্তি বিনাশের ক্ষেত্রে, সাম্প্রদায়িক শক্তি বিনাশের ক্ষেত্রে, অনুন্নয়নকে ধ্বংস করে উন্নয়নকে প্রতিষ্ঠিত করার লক্ষ্যে, প্রগতির লক্ষ্যে, ঐক্যের লক্ষ্যে মা যেন সদয় হন।
ব্যুরো রিপোর্ট, Ekhan Sangbad।